হারিয়েছি যা তাকে পাব ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কে হারিয়েছি যা তাকে পাব ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কে আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড় আমাদের ছিল এক সোনালি অতীত নাড়িয়ে দিতাম সব মের ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি থারিয়ে গেছে মাজলু মাঝ তাই কেঁদে মরে সাবাব ইস্তাইকিস ইয়াবাব ইস্তাইকিস হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি কি শুননে খালিদের কথা সালা সানাউদ্দিনের শতবীর কথা যুগে যুগে তারা ছিল উম্মার চাতা তবে কেন আজ মনে শোকাতুর কথা সিরিয়া কাশ্মীর আর কান ওই ঘুরে ডাকছে তোমারই ভাই মিটাবে জুলু চিরতরে তাকে কোথা খুঁজে বন পায় হারিয়েছি যা তাকে পাবো ফিরে তাকে ফেরাবে কে তকে যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কে তিসবা ইস্তাই তিস হেজুব জে গে ওঠো হে যুব ওঠো রাশে ওদিকে তোমার বল কাঁপরে ত্রাসে তুমি আজমদে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বল কাঁপে ত্রাসে যাকে কোব দেখেনি সুর ঝলকে সে বনাজlancিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘুরার কানে কাটছে তোমার বল তাদের ডাকে তুমি সারা নেবে এই পায় যদি না ধরাও পাশে আর কি ভাবে বল বিজয় আসে ভয়ে যদি না ধরাও পাশে আর কি ভাবে বল বিজয় আসে বাই তিস হেজুব সবাই বলেন জেগে ওঠ হেজুব হেজু জোনে হেজু জেগে ওঠোক হেজুব ইশাবস্তাইবা ইস্তাই কিস হেজুব জেগে ওঠো হেজু জেগে ওঠো না রাই থাকবি আওয়াজ দিয়ে না রাই থাকবি বলি যা দিয়ে আওয়াজ দিয়ে না রাই থাকবি মুসলমানের বাচ্চার মতো থাকবি না আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন সকলে মেহেরবানি করে বসে যান আজ যদি আন্দোলনে আমাদেরকে না দিতে পারেন আমরা আপনাদের ওপর কোনো আশা রাখতে পারবো না যে আগামী দিনে এই ওয়াকাব বিল বাতিল হবে কি হবে না আমার আল্লাফা কোরআন শরিফে বলেছেন লন্তান আলুল হাত্তা তু মিম্মা তহিব্বুর তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ন্যায় পরায়ণতা অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় সম্পদ আল্লাহর রাস্তায় না ব্যয় করো